রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন যুদ্ধ করার জন্য রেডি হয়ে যাচ্ছেন, উনি ডাক দেয়, কয়, শহরবানু, আমাকে আমার নানার যুদ্ধের জামাটা লাগাইয়া দাও, আমার বাবার জুলফিকার তলোয়ারটা আমার হাতের মধ্যে দিয়ে দাও। এই কথা যখন বলতেছে, আমি যুদ্ধ করার জন্য যাব, আমি যুদ্ধ করার জন্য যাব, কারবালার মাঠে যুদ্ধ করার জন্য যাব, আমাকে নানার জামাটা লাগাইয়া দাও, বাবার জুলফিকার তলোয়ারটা আমার হাতের মধ্যে দিয়ে দাও। এই কথা যখন ইমাম হুসাইন জানাইয়া দিল, রে বাবা, এ মোল্লাপাড়ার বাবা, একটু মনোযোগ দেন, কারবালার ঘটনা শুনে যদি কানতে না পারেন, একটু কান্নার বান করেন, এমনও হইতে পারে কান্নার বান করার কারণে ইমাম হুসাইন আপনাকে আমাকে জান্নাতে নিতে পারে কি পারে না? এই জন্য বাবা, ইমাম হুসাইন যখন শহরবানুকে এইভাবে বলার পরে বাবা শহরবানু ডাক দা কয়, স্বামী, হ্যাঁ, ও আমার প্রাণের স্বামী, আপনি যুদ্ধ করার জন্য যাবেন কারবালার মাঠে, কিন্তু যাওয়ার আগে একটা কথা আমার কাছে শুইনা যান। আমি গতকাল রাইতে একটা স্বপ্ন দেখলাম, এই স্বপ্ন আপনি শুনে যান। আপনি যুদ্ধ করার জন্য যাবেন ঠিক আছে, কিন্তু স্বপ্ন দেখলাম, স্বপ্নটা শুইনা যান। ইমাম হুসাইন ডাক দা কয়, শহরবানু, এখন আবার কিসের স্বপ্ন তুমি শুনাইবা? ওই গতকাল রাইতে স্বপ্নে দেখলাম, কে জানি কত সুন্দর একজন মহিলা কারবালার মাঠে আসলো। কারবালার মাঠে আইসা নিজের মাথার চুল দিয়ে কারবালার মাঠটা ঝাড়ু দেয়। আমি স্বপ্নের যুগে দেখলাম, যখন কারবালার মাঠটা ঝাড়ু দেয় মাথার চুল দিয়া, অন্য রেওয়ায়তে পাওয়া যায় খেজুর গাছের ডাল দিয়া কারবালার ময়দান ঝাড়ু দেয়। কিন্তু শহরবানু কয়, স্বামী, আমি যখন দেখলাম মাথার চুল দিয়া কারবালার ময়দান ঝাড়ু দেয়, জিজ্ঞেস করলাম, কে আপনি, কে আপনি, কে? কারবালার মাঠটা আপনি মাথার চুল দিয়া ঝাড়ু দেন? ওই মহিলা ডাক দা কয়, শহরবানু, ও শহরবানু, পরিচয় দিলে চিনতে সমস্যা হবে না, পরিচয় দিলে চিনতে পারবা, কিন্তু আমি কিন্তু দুনিয়ার অন্য কোনো মহিলা নয়। আজকে কারবালার ময়দান মাথার চুল দিয়ে ঝাড়ু দেওয়ার জন্য হাজির হইলাম, আমি জান্নাতে আগমন করলাম, আমি জান্নাতে আসলাম একটাই কারণ, আজকে যাকে জবাই করা হইব, যেই সন্তানের গায়ের মধ্যে পাথরের আঘাত পড়ে নাই, যেই সন্তানের গায়ে ফুলের টুকা পড়ে নাই, যেই সন্তানের গায়ের মধ্যে কোনো মশা মাছি বসতে পারে নাই, ওই সন্তানরে এজিদের দলেরা টাইন্না টাইন্না আজকে জবাই করব। আমি কিন্তু দুনিয়ার অন্য কোনো মহিলা নয়, আমি হইলাম ইমাম হাসান এবং হুসাইনের আম্মা।
আল্লাহু আকবার। হযরতে খাতুনে জান্নাত মা ফাতেমা আইসা মাথার চুল দিয়ে কারবালার মাঠটা ঝাড়ু দিল। উনি বলতেছে, আমার সন্তানরে টাইন্না টাইন্না আজকে জবাই করব, এই জন্য মাথার চুল দিয়ে আমি কারবালার মাঠটা ঝাড়ু দিলাম। কিন্তু বাবা, ঝাড়ু দিয়া যখন চইলা যায়, ইমাম হুসাইনরে যখন স্বপ্ন শোনাইল, শোনানোর পরে ইমাম হুসাইন তলোয়ার লইয়া যখন রওনা হয়ে গেল যুদ্ধ করার জন্য, যুদ্ধ করতে করতে এমন একটা সময় চলে আসলো। আমি কিন্তু মেইন মেইন কথা বলতে, সময় সংক্ষিপ্ত। যুদ্ধ করতে করতে এমন একটা সময় যখন চলে আসলো রে বাবা, একটা বেয়াদব এসে ইমাম হুসাইনরে ঘোড়ার পায়ের নিচে ফালাইয়া দিছে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে কন, নাউজুবিল্লাহ। একটা বেয়াদব এসে ঘোড়ার নিচে যখন ইমাম হুসাইনকে ফেলে দিল রে বাবা, যখন ফেলে দিল, ওই সময় আরেকটা বেয়াদব আইসা ইমাম হুসাইনের বুকের মধ্যে বইসা গেছে। ইমাম হুসাইন ডাক ডাকে, বুকের মধ্যে বইস না। কয়, কেন বুকের মধ্যে বইতাম না? এই বুকের মধ্যে আমার নানা হাজার বার চুমু খাইছে। আরো জোরে কন সুবহানাল্লাহ। বুকের মধ্যে বইস না রে, এই বুকটা আমার নানার বুকের সঙ্গে ঘষাঘষি লাগছে কতবার, এই জন্য বুকের মধ্যে তুমি বইও না। ইন the মিন টাইমে ইমাম হুসাইনকে কি করলো? তলোয়ার গলার মধ্যে ধরার জন্য যখন তলোয়ার লাগাইছে গলার মধ্যে, কিন্তু গলা দিয়া ছুরি ঢুকে না, গলা দিয়া ছুরি ঢুকে না। এই তলোয়ারটা পাথরের মধ্যে যখন ফালাইছে, পাথরটা দুই ভাগ হয়ে গেল, কিন্তু ইমাম হুসাইন গলা দিয়া ছুরি ঢুকে না। কি হইল, কি হইল? ইমাম হুসাইন ডাক ডাকে, গলা দিয়া ছুরি ঢুকবে না। যেই গলার মধ্যে মদিনার নবী আমার নানা লক্ষ লক্ষ বার, হাজার হাজার বার আমার চুমা খাইছে, সেই গলা দিয়া ছুরি কখনো ঢুকবে না। আরো জোরে কন সুবহানাল্লাহ। এইভাবে বলার পরে, হ্যাঁ, এই মোল্লাপাড়ার বাবারা, এখন দি মনটা ঠিক রাখতে পারতেছেন না, মনটা সবার নরম হয়ে গেছে। এটাই ইমানি চেতনা, ইমাম হুসাইনের প্রেম এটাই রে বাবা। এই জন্য বাবা ইমাম হুসাইনকে যখন গলার মধ্যে লাগাইল, কিন্তু গলার মধ্যে ছুরি লাগে না। ইমাম হুসাইন ডাক দা কয়, তোমরা ছুরি চালাইতে গেলে আমার গর্দানের মধ্যে ছুরি চালাও, গর্দানের মধ্যে ছুরি চালাও, তোমরা আমাকে জবাই করবা, কিন্তু আমারে দুই রাকাত নামাজ পড়ার জন্য সুযোগ দাও। জোরে কন সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজ পড়ার জন্য আমাদেরকে সুযোগ দাও। কিন্তু বাবা, বিষয়টা প্রমাণ হইয়া গেল, ওই দিন যদি ইমাম হুসাইন নামাজ না পড়তো, আজকে কোনটা এজিদি নামাজ, কোনটা হুসাইনি নামাজ আপনি চিনতে পারতেন না, ঠিক কিনা? ওই দিন যদি ইমাম হুসাইন নামাজ না পড়তো, আজকে কোনটা সুন্নি